যে সনাতন ধর্মের প্রবেশদ্বার দীর্ঘদিন ধরে ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য বন্ধ রাখা হয়েছিল, সেই রুদ্ধদ্বার খুলে দিয়ে আবারও সনাতনের আলোকিত পথে মানুষকে ফিরিয়ে এনেছিলেন এই বঙ্গদেশেরই এক মহাপুরুষ। কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে যে অমৃত সুধা আমাদেরকে উপহার দিয়েছিলেন, সেই শ্রীমদ্ ভগবদ্গীতাকে ইংরেজি ভাষায় অনুবাদ করে তিনি পৌঁছে দিয়েছিলেন বিশ্বের সর্বত্র। আজ্ঞে হ্যাঁ, ঠিকই ধরেছেন, শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের কথাই বলছি। কিন্তু কে এই প্রভুপাদ? কিভাবে কলকাতার একটি ছোট্ট গলিতে জন্ম নেওয়া অভয়চরণ দে সারা বিশ্বব্যাপী প্রভুপাদ নামে পরিচিতি পেলেন? আজ সেই কাহিনী বলতে এসেছি আপনাদেরকে। চলুন দর্শক, জেনে নেওয়া যাক এই মহান বৈষ্ণবের সংক্ষিপ্ত জীবনী, তার কৃষ্ণপ্রেম প্রচারের তীব্র সংগ্রাম।